বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello bd money maker, আশা করি আপনারা সব ভালো আছেন। আমি jony alam. আজকে আমাদের এই ট্রেডিং বাংলা ভিডিওতে আমরা আপনাদের সাথে আজকে আমাদের হিস্টোরিক্যাল ডাটাটা শেয়ার করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আগে সরি বলে নিচ্ছি, আজকে যদিও আমি এখন আজকের আমাদের হিস্টোরিক্যাল ডাটা আমি রেকর্ড করছি, বাট গতকালের ট্রেডিং হিস্টোরিটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করিনি আর কি। তো আমি ভিডিও রেকর্ড করে রেখেছি, বাট আপলোড করার আমি সময় পাইনি, এত বিজি আমি আজকে সারাদিন ট্রেডিংয়ে ছিলাম। তো এর আগের যারা আমার ভিডিওগুলো সোমবার থেকে যারা আমার ভিডিওগুলো ফলো করে আসছেন, আমি বারবার আপনাদেরকে বলেছি পিপিআই ডাটা যাই আসুক, আমার মেন টার্গেট বা আমাদের মেন এক্সপেকটেশন সিপিআই ডাটাটা উইকার আসবে এবং আমেরিকান ডলার উইক হবে। আমি আগে থেকে সোমবার থেকে বলে আসছি। কালকের যে ভিডিওটা আমি রেকর্ড করেছি সে ভিডিও আমি আপলোড করার পর আপনারা ক্লিয়ার দেখতে পাবেন, আমি একেবারে ক্লিয়ারলি বলে দিয়েছি যে মার্কেট উইক হবে, অর্থাৎ আমেরিকান ডলার উইক হবে। যেহেতু আমেরিকান ডলার উইক হবে, তার মানে ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি এবং এইউডি ইউএসডি উপরে যাবে। এবং বন্ধুরা, একেবারে মানে আজকে একেবারে পিকচার পারফেক্ট একটা ডে ছিল। ধরুন আমি যতগুলো ট্রেড আমার প্রিডিকশানে নেওয়ার চেষ্টা করেছি, ইচ এভরি সিঙ্গেল ট্রেড আমাদের প্রিডিকশানের দিকে ক্লোজ হয়েছে এবং পরবর্তীতে আমি লাভ লস মিলিয়ে সব ট্রেডগুলো লাভ লস মিলিয়ে আমি বেশ হেলদি একটা প্রফিট জেনারেট করেছি বন্ধুরা। এবং আপনারা মনে রাখবেন, এরকম সুপার ভলিটাইল যেদিন ট্রেডিং ডেগুলো যেদিন যেদিন আসবে সেদিন সেদিন হয় আপনি অনেক হেলদি একটা প্রফিট করবেন কিংবা একটা হেলদি একটা লস হওয়ারও আপনাদের পসিবিলিটি আছে। তো আজকে আমাদের একটা হেলদি একটা প্রফিট হয়েছে এবং আলহামদুলিল্লাহ আজকে আমরা বেশ ভালো একটা প্রফিট করেছি। তো এক্স্যাক্টলি আজকে আমাদের কত ডলার প্রফিট হয়েছে সে বিষয়টা আগে আমরা দেখি, তারপর পরবর্তীতে আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম জুম ইন করছি। জুম ইন করার পর আমরা কাস্টম পিরিয়ডে ক্লিক করছি এবং কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা যদি টু ডে বাটনে ক্লিক করি এবং ওকে বাটনে ক্লিক করি, তাহলে আপনারা দেখতে পাবেন আমরা আজকে অন এ সিঙ্গেল ডে আমরা ষোলো হাজার আটশো একানব্বই ডলার প্রফিট করেছি। তো it's really amazing বন্ধুরা, কারণ আপনারা মনে রাখবেন আমার এই অ্যাকাউন্টের এক্সপেকটেশন ডেইলি ওয়ান হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড ডলার এবং উইকলি এক্সপেকটেশন পাঁচশো ডলার থেকে পনেরোশো ডলার। তো আমি যদি এই অ্যাকাউন্টে ডেইলি একশো থেকে তিনশো ডলার প্রফিট করতে পারি এবং সপ্তাহ শেষে পাঁচশো থেকে পনেরোশো ডলার প্রফিট করতে পারি, আমি হ্যাপি। এর থেকে বেশি আমার এক্সপেকটেশন মোটেও নেই। বাট হ্যাঁ বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে একদিনে আমরা ষোলো হাজার সামথিং ডলার প্রফিট করেছি। তো আপনাদেরকে বারবারই আমি এই বিষয়গুলো বলে আসি, যেদিন মার্কেটে সুপার ভলিটিলিটি থাকবে, আজকে যেখানে যে প্রফিটটা আমরা করেছি, ধরুন আজকে যদি আমরা লস করতাম তাহলে আমাদের দুই তিন হাজার ডলারও লস হতে পারতো, বাট প্রফিট যেহেতু আমরা করেছি সেই হিসাবে আমাদের ষোলো হাজার সামথিং ডলার প্রফিট হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউরো ইউএসডি এবং জিবিপি সিএইচএফ এর দুটো রেট লস ছিল। তো এটা ইউরো ইউএসডিতে আমি এক্সপেক্ট করেছিলাম যে মার্কেট নিচের দিকে যেয়ে তার পরবর্তীতে উপরের দিকে মুভ করবে। তো এই লসটা হওয়ার পর মোটামুটি আমি মোর দেন আঠারো উনিশটা ট্রেড পেয়েছি ফাইভ মিনিটস টাইম ফ্রেমে।
বাইয়ের জন্য। আর আরেকটা জিনিস বন্ধু আমি আপনাদেরকে একটু বলে দিই, তো দেখুন আমি এই অ্যাকাউন্টে আঠারোটা কারেন্সি পেয়ারে ফাইভ মিনিটস টাইম ফ্রেমে ট্রেড করছি এবং আমি প্রতিদিনই দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত ট্রেড করি। এবং আমার ফার্স্ট প্রায়োরিটি, আমি আপনাকে বারবার বলেছি, চব্বিশ সাল এবং পঁচিশ সালে আমার ফার্স্ট প্রায়োরিটি হলো আমার ট্রেডিং। এই ট্রেডিংয়ের পরবর্তীতে আমার অন্য কিছু, ট্রেডিংয়ের পরবর্তীতে আমার কোর্স, আমার পার্সোনাল প্রজেক্টগুলো আমি অবশ্যই কন্টিনিউ করা বা মনিটর করার চেষ্টা করব। তো যাই বন্ধুরা, I am really really happy যে আজকে আমাদের বেশ ভালো একটা হেলদি প্রফিট হয়েছে, আর এই সপ্তাহ মিলে আমরা বেশ ভালো একটা প্রফিটে আছি। তো এই সপ্তাহে এক্স্যাক্টলি আমাদের কত প্রফিট হচ্ছে, সপ্তাহের আজ আরও যেহেতু দুদিন বাকি আছে, তো একটা জিনিস মনে রাখবেন, ট্রেডিংয়ে শুধুমাত্র প্রফিট করলে হবে না, এই প্রফিটটাকে ধরে সপ্তাহ শেষে প্রফিটে ক্লোজ করা খুব ইম্পর্ট্যান্ট। তো সেই হিসেবে দেখা যাচ্ছে এই উইক, এই পুরো সপ্তাহে আমি খুবই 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 এক্সাইটেড, ঠিক আছে। আর আরেকটা জিনিস বন্ধুরা, দেখা যাক এই সপ্তাহে আমরা কত ডলার প্রফিটে ক্লোজ করতে পারি। এখন পর্যন্ত আনুমানিক আমরা বাইশ হাজার সামথিং ডলার প্রফিটে আছি। যদি আজকে বৃহস্পতিবার এবং কালকে শুক্রবার এই দুই দিন যদি আমরা লস না করি এবং এক দুই হাজার ডলার করে প্রফিট করি, তাহলে এই সপ্তাহ মনে হয় আমাদের ট্রেডিং ক্যারিয়ারের সর্বোচ্চ প্রফিট পঁচিশ হাজার ডলার পার হয়ে যাবে। আর একটা জিনিস বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করতেই হয়, আপনারা যারা যারা এখনও ট্রেডিং শুরু করেননি, আমি বলবো যে ট্রেডিং শুরু করেন, ফরেক্সের মার্কেট ট্রেড করার একদম বেস্ট সময় হলো এটা। ধরুন আমি অনেক দিন ধরে ট্রেড করছি, আমি বিগত আমি এবং বন্ধুরা এই বিষয়টা আমি আরেকবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, দুইটি ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভিডিওর এই পর্যায়ে। প্রথম ইনফরমেশন হলো আপনাদের সফটওয়্যার, আমি যে সফটওয়্যারটা বানানোর চেষ্টা করছি সেই ওভারলে সফটওয়্যারটা আপনাদের বাজারে একত্রিশ ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে আমি আপনাদেরকে বাজারে ছাড়বো আপনাদের বিক্রির জন্য, এক নাম্বার। দুই নাম্বার কথা হলো বন্ধুরা মনে রাখবেন, আমি মোটেও একজন প্রফেশনাল ট্রেডার না, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। তো আমার প্রোগ্রামিং প্রজেক্ট থেকে আমি যে আয় রোজগারগুলো করেছিলাম সেই আয় রোজগারগুলোকে ইনক্রিজ করার জন্য এবং সাকসেসফুল সফটওয়্যার সিস্টেম তৈরি করার জন্য আমি ট্রেডিং শেখা শুরু করি। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত ট্রেডিং শিখেছি এবং দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত আপনাদেরকে ট্রেডিং শিখিয়ে আসছি। তো এই যে বিগত দিনগুলোতে যে আমি ট্রেডিং শিখছি এবং শিখিয়ে আসছি, এই বিগত দিনগুলোতে এত ট্রেডিংয়ের পটেনশিয়াল ছিল না বন্ধুরা, এত মার্কেটের ভলেটিলিটি আমরা এর আগে দেখিনি। হ্যাঁ দেখেছি কোভিডের সময়, কোভিডের আগে এবং পরে, বাট কোভিডের ঠিক প্রাককালে এবং কোভিডের ঠিক পরবর্তী মুহূর্তে ছাড়া মার্কেটে এত ভলেটিলিটি আমরা কোনো সময় দেখিনি। এবং এই ভলেটিলিটি আপনাদেরকে বেশ ভালো একটা প্রফিটের সুযোগ করে দিচ্ছে। তো এখনও যারা ট্রেডিং শুরু করেনি তারা এখন ট্রেডিং শুরু করতে পারেন, it is the high time. এবং কিছুদিন পরই গোল্ডের সুপার সাইকেল তৈরি হবে এবং গোল্ডের সুপার সাইকেল তৈরি হলে হিউজ পরিমাণ একটা ট্রেডিংয়ের পটেনশিয়াল এবং প্রফিটের পটেনশিয়াল আপনার গোল্ড থেকে পাবেন। শুধুমাত্র গোল্ড না, গোল্ড, সিলভার, কপার তিনটি ট্রেডিং এলিমেন্টে হিউজ সুপার সাইকেল ক্রিয়েট করবে এবং এই সুপার সাইকেল আপনাদেরকে অনেকেই অনেক টাকা পয়সাওয়ালা মানুষ বানিয়ে দিবে, আর অনেকে মার্কেট থেকে একেবারে লজ্জা নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আপনাদের বিরক্ত করছি না। তো আরেকটা বিষয় বন্ধুরা, আপনাদের একটা আপডেট আসছে, আপডেটটা আমি আজকে নিয়ে আসতে চেয়েছিলাম বাট সম্ভব হয়নি, আমি ট্রেডিংয়ে ব্যস্ত থাকার কারণে। তো এই আপডেটটা আপনাদের আমি ভিডিও কালকে ইনশাল্লাহ সন্ধ্যা নাগাদ রেকর্ড করবো। তো এবং আজকে এই ভিডিওটি যে আমি রেকর্ড করছি, এই ভিডিওটি আমি আজকে সন্ধ্যায় আপলোড করব। আর এখন এর আগের যে ভিডিওটি রেকর্ড করেছি সেই ভিডিওটা আমি ফজরের নামাজের পর, দেখা যাচ্ছে ফজর নামাজের একটু পর একটু বিশ্রাম নিয়ে তারপর আমি আপলোড করব। আর গত মানে আগামীকাল সন্ধ্যা নাগাদ আপনারা ইনশাল্লাহ আমাদের একটা আপডেট পেয়ে যাবেন। তো সেই আপডেটে আপনারা ফ্রি টু ভিউয়ার ভাইও আমার সাথে একটা চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে পারবেন এবং আমি একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি। তো সে চ্যালেঞ্জ সম্পর্কে আপনাদেরকে অল্প একটু ধারণা দিই। সেই চ্যালেঞ্জে আমরা আপনাদেরকে একটা বিষয় আমি কাজ করতে বলবো এবং আপনারা জাস্ট আমাকে যদি কপি করেন, আমি প্রতিদিন ট্রেড করার সময় যে কাজগুলো করি সেখানে যদি কপি করেন, তাহলে আপনারা আমাকে কপি করার নেক্সট চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা বাংলাদেশি টাকা বারোশো টাকা, নেক্সট তিরিশ দিনে আপনারা কমপক্ষে চল্লিশ হাজার টাকা এবং নেক্সট সিক্স মান্থে কমপক্ষে তিন লাখ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তার একটা চ্যালেঞ্জ আমরা ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করছি। এটা সিঙ্গেল মেম্বার আপনারা ইনশাল্লাহ পারবেন, আমার বিশ্বাস। তো আমরা করতে পারি কি করতে পারি না, এই চ্যালেঞ্জটাই আমরা নেওয়ার চেষ্টা করব। তো এটা আপনাকে জাস্ট হিন্টস দিলাম এবং এই আপডেট কালকে সন্ধ্যা নাগাদ আপনারা ইনশাল্লাহ পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, আর আপনাদের বিরক্ত করছি না, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ও আর একটা বিষয় বন্ধুরা, আপনারা যারা আমার ট্রেডিং কোর্সে জয়েন করতে যাচ্ছেন এবং আমার ট্রেডিং সিস্টেম যারা স্টাডি করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে একটা চ্যাট ওপেন হবে, সে চ্যাটে যে আমাকে হাই হ্যালো করবেন, আপনার পুরো নাম বলবেন, আপনি কোথায় থাকেন সেটা বলবেন এবং আপনি আমাদের ট্রেডিং কোর্সে জয়েন করতে চান সেটা বলবেন। তো এই সপ্তাহে বন্ধুরা আমি একেবারে খুবই ব্যস্ত, শনিবারের আগে আমার কোনো কোর্সে কোনো স্টুডেন্ট অ্যাডমিট করার সুযোগ নেই। একটা জিনিস মনে রাখবেন, আমরা কোর্সে র্যান্ডমলি কোনো স্টুডেন্টকে অ্যাডমিট করাই না, আমরা সর্বপ্রথম ওরিয়েন্টেশন ক্লাস করি। ওরিয়েন্টেশন ক্লাস করার পর আমি আপনার সাথে পরিচিত হয়ে তারপর আমি কোর্সে অ্যাডমিট করাই আপনাদের প্রত্যেক স্টুডেন্টদেরকে। তো আপনি যদি কোর্সে জয়েন করতে চান তাহলে শনিবারে আপনারা ওরিয়েন্টেশন ক্লাসটা ফিক্স রাখতে পারেন। শনিবারের আগে বন্ধুরা আমি মোটেও ফ্রি নেই। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের বৃহস্পতিবারের চ্যালেঞ্জের আপডেটের ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং সবাই ওয়েট করুন, ইনশাল্লাহ কালকে সন্ধ্যা নাগাদ আপনাদের আপডেট চলে আসবে। তো আমিও খুবই এক্সাইটেড আপনাদের সাথে চ্যালেঞ্জে পার্টিসিপেট করে চ্যালেঞ্জটা আমরা অ্যাচিভ করতে পারি কিনা আমরা সবাই মিলে চলে দেখব। তো তার আগ পর্যন্ত আজকের এই ভিডিওতে বন্ধুরা এখানে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন যাতে আমরা যে চ্যালেঞ্জটা পার্টিসিপেট করতে যাচ্ছি সেই চ্যালেঞ্জটা যাতে অ্যাচিভ করতে পারি। তো পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত আজকের এই ভিডিওতে এখানে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।